গরম পড়ে গেছে। আর টিফিন কোটা আমি নিচ্ছি তো, চলো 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 চলো।
চলো চলো
তুমি কোথায় যাচ্ছ? হুম, এন কত ভালো মেয়ে দেখো, সকালবেলা সাতটার ভিতর, সাতটা বলছি, এখন কটা বাজে? হ্যাঁ পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা স্কুল এরিনের।
পাঁচটা।
ও আমি তো ভুল বলছি, সাড়ে সাতটা এরিনের স্কুল। এরিন সাতটার ভিতর উঠে গেছে, সাতটার আগে রেডি হয়ে যাচ্ছে এরিন। স্কুলে যাওয়ার জন্য কোনো অসুবিধা নেই।
চলে গেল।
না বাবা তোমার টিফিন আনতে গেছে, চলো আমি তোমাকে ওখানে দিব, কেন এত টিফিন ভরে দেবো, চলো বাবা টিফিন আনতে গেছে।
আচ্ছা, অন্যদিকে
আজকে এখানে দোকান বন্ধ, ওই জন্য টিফিন আনতে গেছে
অন্যদিকে কি বলতে গেছে?
ওই ঘাটে গলিতে।
হাতে বলেছে
হ্যাঁ
মামি দুধ ভাই চলে খাবো।
লটি ভাই চকলেট চকো খাবে, ওইটাই আনতে গেছে। এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হাত দাও হাত দাও হাত দাও। ওই তো বাবা চলে এসছে, যাও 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 যাও। আস্তে করে খুলবে, ছিটকে আবার রাস্তায় চলে না যায়, পিছনে পড়ে যাবে। টিফিনে প্যাকেট খুলে দিতে হয় এরিনকে। এই তো এই তো,
চলো।
ওঠো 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 এরিন। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। এখন উনুন ধরাবো, এই যে বাহুবলীর মতো হাঁড়ি কাঁধে নিয়েছি, ভাত চাপাবো। দাদা বলেছে আমি নাইলে উনুন ধরাবে না, কারণ আমি উনুন ধরা থেকে গড়বড় করতেই পারি, ওই ভয়ে ও বলছে আমি যতক্ষণ না আসবো উনুন ধরাবে না। তো আমি আস্তে আস্তে জোগাড় টোগাড় করি, চলো।
তো কালকে তপনের ভাগ্নির বিয়েতে যাওয়ার খুব ইচ্ছা, ওরা অনেকবার ফোন করছে, তপনও অনেকবার ফোন করছে। তো দেখি একা সংসারে কোথাও যেতে গেলে সব কিছু গুছিয়ে যাওয়াটা খুব মুশকিল। হোটেলে যারা পার্মানেন্ট কাস্টমার আছে তাদেরকে সবাইকে বলা, দিয়ে বলছে আমাদের জন্য খাবার নিয়ে আসবে, তোমরা যাও যাও কিন্তু খাবার নিয়ে আসবে।
চলো চলো।
চল চল দুটো কেটে দিই, চল চল।
তো পাই বুঝি বোঝা। হ্যাঁ,
কাকে ফোন করছো?
ওই কুড়ি দিকে ফোন করছি।
কুহু দিদিকে ফোন করে কি বলছো?
এই জামা কাপড় নেই।
জামা কাপড় নেই?
না।
ও হ্যাঁ তাই তো, জামা কাপড় তো নেই।
এই এটা নেই, এটা নেই।
সত্যি যে তোমার জামা কাপড় নেই, সব থেকে ওরই বেশি জামা কাপড়, কিন্তু কোথাও পরে যাওয়ার মতো জামা কাপড় নেই। জানেন তো, বিশ্বাস বিশ্বাস করবে না, এই একটাই জামা, একটা সোয়েটার আর একটা টপ আলমারিতে পড়ে আছে, আর সমস্ত জামা কাপড়ের একটা একটা করে বার করে সব নষ্ট করে দিয়েছে।
হ্যালো হ্যালো, চুপ করো, আমি গান আমি ফোন করছি। হ্যালো
থুতু বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে ফোন করতে করতে।
হ্যালো,
আমি আর কত জামা কাপড় কিনবো, জামা কাপড় জুতো।
কি?
এই যে জামাটা কিনে আনলাম এখন,
হ্যাঁ, কি অ অ অ করছি?
ও করছে, একটু উঠে দাঁড়াও তো, একটু একটু মাম্মা মাসিমণিদের তোমার জামাটা দেখিয়ে দাও।
অ অ করছি কেন?
উঠে দাঁড়াও, উঠে একটু দাঁড়াও, কেমন হয়েছে দেখি
কি দেখো।
দেখি।
Hello hello, check check.
Hello check check. তাকে জুতো কিনে এনে দিতে হয়েছে, বুঝতে পারলেন? এবার দু দুটো বিয়ে বাড়ি আছে, এখন কি করবো, সবাই জামা কাপড় পরে যাবে আর এ ভিখারির মতো যাবে।
হ্যাঁ বিন্দিয়া, হ্যাঁ বিন্দিয়া, কি বিটানি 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 মানে
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো দেখি, এদিকে আসো না একটু দেখি।
পাখা আবার
প্রিন্সেস প্রিন্সেস লাগছে দেখি।
আমি পিনছে চলো
হ্যাঁ
শেষ
দেখি আমার সামনে আসো।
ফিসে ফিসে
প্রিন্সেস প্রিন্সেস, তোমাকে কে কিনে দিয়েছে জামা কাপড়গুলো?
বাবা মা।
বাবা মা। ওরে চালাক রে, ঠিক বলেছে বাবা মা। আরো কতগুলো গার্ডার নিয়ে এসেছি স্কুলে চুলের জন্য বাঁধার জন্য, কালোই নিয়ে এসেছি। তো এই ওনার জন্যই সন্ধ্যার থেকে শপিং করতে বেরিয়েছি। কোথাও জামা টামা পছন্দ হয় না। আজকে সারাদিনে কোনো ভিডিও মানে করতে পারিনি, এত কাস্টমার ছিল। এদিকে এসো এসো।
হ্যাঁ, কি করবো বলো?
হ্যাঁ কি করবো বলো,
হ্যাঁ, কি বললে? পাক বললে সারা বললে? মিথ্যা কথা বলছি।
কি বললে তুমি? একটা কি শব্দ শুনলাম আমি,
সরি বলো, সরি।
নিজেই বললো,
এই গুড গাছ
সবাই শুনে নিয়েছে তুমি কি বলেছ, সবাই শুনে নিয়েছে। এবার কি হবে? হ্যাঁ
এটা কি আবার হচ্ছে? ভূত ভূতে আবার ছুটছে কেন?
হ্যাঁ,
কু কু করে যাচ্ছে ভূতটা।
নাটক করো না তুমি, একটা ফলস কথাবার্তা বলে সেটাকে ঢাকার জন্য এখন নাটক করছো। হ্যাঁ দেখুন নাটকটা দেখুন, কত বড় অ্যাক্টিং করতে পারে।
একদম সদ্য দেখলাম ভূতে, আবার সদ্য দেখলাম,
কি ভূতের আওয়াজ
সদ্য দেখলাম ভূতে।
সত্যি দেখলে?
হ্যাঁ
ও ভূত ঘরের ভিতর দৌড়াদৌড়ি করছে।
হ্যাঁ।
নাটকের রানী, ড্রামাবাজ কুইন। সোনু ভালো বলেছে, দিদি দিন দিনে কার্টুন ওরা। আর আমার ঠোঁটের দিকে তাকিয়ে দেখুন, আমার এত জ্বর ঠোসা ফুটেছে যে আমি সারা মুখে একদম লিপে দিয়েছি বোরোলিন। তো যা হোক কিছু করার নেই, গরম বোরোলিন লাগিয়েছি। পুরো এদিকটা এতটাই হয়েছে না যে বলার নয়। তো আজকে আর রান্না বান্না কিচ্ছু শেয়ার করতে পারিনি, কোনো কিছুই শেয়ার করতে পারিনি, কারণ বললাম না সব কিছু দুজনে মিলে সামলে উঠতে একটু হিমশিম খেয়ে গেছি। তো কোনো কাজে কোনো কিছুতে লেট হয়নি, হোটেলে অনেক কাস্টমার ছিল, জামা কাপড় কাচছিলাম, এইসব করতে করতে দেরি হলো। বিকালে একটু বেরিয়েছিলাম, এই নিয়ে জামা কাপড় কেনা একটা জায়গায় গেছিলাম ইট দেখতে। তো সব কিছু মিলিয়ে আজকে আর কোনো কিছু ভিডিও শ্যুট করতে পারিনি। তো চলুন, যদি কালকে যাই তো অবশ্যই দেখা হবে আপনাদের সাথে। ও ওদের এখানে যেখানে বাড়ি না, সেটা খুবই একটা মানে একদম ফাঁকা জায়গা। মানুষ যে কত কষ্ট করে থাকে, কোথায় কোথায় থাকে। আমি একটু ভিডিও কলে দেখলাম, দেখে আমার যাওয়ার আগ্রহটা না বেশি বেড়ে গেছে, বিশ্বাস করুন। আমাকে দেখে ভয় পাবেন না ঠোঁটটা দেখে। তো যা হোক, আশা করি আপনাদের ভালো লাগবে। একটু মনটা খারাপ হচ্ছে, যদি জানতাম যে যাব তাহলে মানে যা হোক, যেটা হয়নি সেটা বলে লাভ নেই। ওদের অবস্থাপাতি খুব একটা ভালো না। এটা আমি ওকে যে শাড়িটা কিনে দিয়েছি, আমি পরে শুনলাম যে ওই শাড়িটা নাকি বিয়েতে পরবে। তো এটা শুনে আমার খুব খারাপ লাগছিল যে তাহলে আর একটু ভালো শাড়ি দেওয়া যেতে পারতো, মানে একটু, আমি তো জানতাম না, আমি তো শাড়ি কিনে আর এমন দিনে কিনেছি বুধবারে, বৃহস্পতিবার আমাদের এখানে পুরো মার্কেট বন্ধ থাকে। তো যা হোক দেখি এখন ওইটাই পড়ছে না কি করছে না, শাড়ি কিনছে কি কেনেনি আমি কিছুই জানি না। তো কাল যাব, যদি ওদের সেরকম বুঝি কোনো অসুবিধা আছে, আমি তপনকে বলে দিয়েছি যে কোনো রকম কোনো পয়সা কড়ি দরকার হলে আমাকে বলবি। তো আমি আর জামা কাপড় আর কিছুই কিনবো না, যদি ওদের কোনো কিছু দরকার হয় তো সেটা আমি আমার সাধ্য আর সামর্থ্য হিসাবে আমি চেষ্টা করব। তো একটু সকাল সকাল যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু এখান থেকে বেশ দূরে, তো দেখি কি হয়, বুঝতে পারছি না। চলুন আজকে ভিডিও এখানে শেষ করছি, টাটা।